Hello everyone, Assalamoalikom, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন, আর আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। Europe Traveling & Cooking পক্ষ থেকে আজকের এপিসোড হলো ফ্রেঞ্চ দুজন শেফের হাতে ফ্রেঞ্চ বার্গার। খুবই সিম্পল এবং সহজ কিছু পদ্ধতি অবলম্বনেই আপনারা তৈরি করতে পারেন এই মজাদার বার্গারটুকু বাসায়। তো আশা করছি রেসিপিটা আপনাদের সবার অনেক অনেক উপকারেও আসবে আর ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে দিবেন। তাহলে চলুন আমরা বার্গার বানানোর প্রসেসে চলে যাই। অ্যাট ফার্স্টে যা করা হয়েছে, এখানে আছে হলো আপনার শসা, তারপর আছে পেঁয়াজ। পেঁয়াজটাকে রিং রিং করে কেটে নিয়েছে। তো এটাকে এখানে ভিনেগার, তারপর লবণ আর চিনি দিয়ে কিছু গরম পানির মধ্যে ভিজিয়ে রাখা হয়েছিল, আর ওইটাই কিছু সময়ের জন্য রেখে দিতে হয়। দেন আমরা এখানে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন কিমা, খুবই সিম্পল অ্যাকচুয়ালি বার্গারটা এখানে যেভাবে তৈরি করা হয়, ফ্রেঞ্চ বার্গারটা যেভাবে তৈরি করা হয়, ওনারা কিছুই এখানে ইউজ করেন না, শুধুমাত্র একটু লবণ ইউজ করেন। তো আমরা এখানে একটু হালকা পরিমাণে পেঁয়াজ দিয়েছি আর লবণ দিয়েছি, দিয়ে এটাকে মাখিয়ে নিয়ে ঠিক এভাবে করে কাবাবের মতো একটু চ্যাপটা শেপ দিয়ে নিয়ে নিয়েছি। তো এবার এটা একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে চুলার আঁচটা তখন একদম বাড়িয়ে দিতে হবে। চুলার আঁচটা যদি কমিয়ে দেওয়া হয় তাহলে এর মধ্যে থেকে পানি ছেড়ে দিবে, আর পানি ছেড়ে দিলে এটা ভেঙে ভেঙে যাবে। এটার মধ্যে কিন্তু অন্য কোনো ব্রেড ক্রাম বা ডিম জাতীয় কোনো কিছু এখানে ইউজ করা হয় নাই। তো এই টেকনিকটা অবশ্যই অবলম্বন করতে হবে। আপনারা প্রথমে চুলার আগুনটা একদম বাড়িয়ে দিবেন, দিয়ে তারপর এভাবে করে দিয়ে দুই পাশ উল্টিয়ে দেওয়ার পর তারপরে মাঝখানে মিডল অংশটাতে যাতে ভালোভাবে একদম সিদ্ধ হয়ে যায় সেইভাবে তখন একটু সময়ের জন্য ঢেকে দিতে হয়। বাট অ্যাট ফার্স্টেই এটা চিন্তা করতে হবে যে অবশ্যই এটা দুই পাশ খুব ভালোভাবে ছেঁকে নিতে হবে, আর সেটা অবশ্যই চুলার আগুনটা একদম বাড়ানো থাকতে হবে। তো এইভাবে করে চাপ দিয়ে দিয়ে দিতে হবে, আর চাপ দিয়ে দিয়ে দিলে আপনার ভিতর থেকে যে পানিটা আছে সেই পানিটাও চলে আসবে, আর এটা একদম দলা বেঁধে একটা কাবাবের মতো তৈরি হবে। তবে বাংলাদেশি স্টাইলে আপনারা যদি তৈরি করেন, আপনারা চাইলে যদি এরকম মনে হয় যে না আপনারা কিমাটা ঠিক এভাবেই করেই মেশিনে করাইয়ে নিতে পারবেন না, তাহলে অবশ্যই এর সঙ্গে একটু ডিমের সাদা অংশ দিয়ে দেবেন, তাহলেই এটা দলা পেকে যাবে। তো এটা তৈরি হয়ে গেল, আপনারা দেখতে পাচ্ছেন। এটা খুব বেশি সময় কিন্তু লাগে না, খুব অল্প সময়ের ভিতরে এটা কমপ্লিট হয়ে যায়। তো একটা প্লেটের মধ্যে নিয়ে নিল। তবে আপনারা চাইলে এটাকে মডিফাই করতে পারেন, বাট এইভাবে কিন্তু ন্যাচারাল একটা টেস্ট থাকে, ভালো লাগে। আর ফ্রেঞ্চ বার্গারটা অ্যাকচুয়ালি এভাবেই তৈরি করা হয়। তো এবার এখানে যে রুটিটা, বার্গারের রুটিটা, সেটা ছেঁকে নেওয়া হচ্ছে। এই কাজটা আপনারা চাইলে আপনারা ইলেকট্রিক ওভেনও করতে পারেন। তো ওনারা এই কাজটা করছেন। এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছেন চুলার মধ্যে, তো ফ্রাই প্যানের মধ্যেই করে নিচ্ছেন।
তো ঠিক এভাবে করে হালকা গরম করে তারপরে একটা প্লেটের মধ্যে সবগুলো পাউরুটি, পাউরুটি বলতে যে বার্গার যে বনটা, সেই বনটা নিয়ে নেওয়া হয়েছে। তো এবার এখানে দিয়ে দেওয়া হলো ডিম। ডিমটা অপশনাল, আপনারা ডিমটা না চাইলে স্কিপ করতে পারেন। তো ওনারা ডিমটা ইউজ করেন, ভালো লাগে। তো ডিমটাকে পোস্ট করে এভাবে করে মাঝখানে দিয়ে দেওয়া হবে। তো ডিমটা এভাবে করে রেডি করে এক পাশে রেখে দিয়ে এবার একটি হাঁড়িতে অল্প পরিমাণে একটু তেল দিয়ে এরকম পেঁয়াজ স্লাইস করে কেটে এই পেঁয়াজটাকে বেরেস্তা টাইপের না ঠিক, মানে একটু নরম করে নেওয়া হবে, আর এটাই মাঝখানে দেওয়া হবে। তো অবশ্যই এর মধ্যে একটু লবণ আর একটু চিনি দিতে হবে। তো উনি এখানে হাফ চা চামচ পরিমাণে চিনি দিয়ে দিয়েছিলেন আর লবণ। তো এদিকে ওনারা ক্লিন ফিল্ম বিছিয়ে দিচ্ছেন যেখানে বার্গারটা তৈরি করবেন। দেখতে পাচ্ছেন ছোট ছোট দুটি হাত, তো ওনার সেই হাতটা হলো আমাদের আমিনা বেগমের, আমিনার হাত। যাই হোক, বার্গার তৈরি হচ্ছে। ওনারা ঠিক মানে রেস্টুরেন্টের স্টাইলেই তৈরি করছেন। তো অ্যাকচুয়ালি আমাদের বাসায় বেড়াইতে আসছেন, ওনাদেরকে বলা হয়েছে যে আমাদের কাছে বার্গার বানিয়ে খাওয়াতে হবে, তো সেই হিসেবে ওনারা আমাদেরকে বার্গারটা বানিয়ে খাওয়াচ্ছেন আর কি। তো রেস্টুরেন্টের মতো করে ওনারা ক্লিন ফ্লেম দিয়ে জায়গাটাকে একটু মানে ফ্লেম করে নিলেন প্রথম, তারপর বার্গারগুলো বিছিয়ে দিলেন। তো ফার্স্টে এখানে দিয়ে দিচ্ছে যে পেঁয়াজটা আপনারা দেখেছিলেন, পেঁয়াজ একটু লবণ এবং চিনি দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিয়েছিল একটু তেল দিয়ে, সেই পেঁয়াজটা দিয়ে দিচ্ছেন। 1 চা চামচ পরিমাণে এখানে পেঁয়াজ দেওয়া হচ্ছে। আচ্ছা, আরেকটা জিনিস যেটা আমি ভালোভাবে আপনাদেরকে বোঝাতে পারি নাই, যে মাঝখানে দেখতে পাচ্ছেন যে বাটির মধ্যে এই যে শসা, তারপর আপনারা চাইলে এর মধ্যে গাজরও দিতে পারেন। শসা আর পেঁয়াজ এখানে নেওয়া হয়েছে, গাজরটা আমরা স্কিপ করেছি কারণ গাজরটা আমার কাছে অত বেশি ভালো লাগে না বার্গারের মধ্যে। তো এইটা আপনারা হলো কি ভিনেগার, যতটুকু ভিনেগার দিবেন ততটুকু পানি, আর এর মধ্যে দিয়ে দিতে হবে চিনি এবং লবণ, আর সাথে একটু দারুচিনি, এলাচ। এই দিয়ে পানিটা একদম খুব ভালোভাবে যখন ফুটে আসবে ঠিক তখন এই পানির মধ্যে এই উপকরণগুলো দিয়ে দিতে হবে। দিয়ে 2 থেকে 3 মিনিট পর্যন্ত একটু ফুটিয়ে তারপর এভাবে করে নামিয়ে একটা বাটির মধ্যে ঢেলে তারপর উপর থেকে ক্লিন ফিল্ম দিয়ে একদম র্যাপিং করে দিতে হবে, যাতে করে এর বাতাসটা বের হতে না পারে। তবে এই কাজটা আপনারা যে কোনো টাইমে করতে পারেন, অন্য সময়টা করে রেখে দিতে পারেন। 15 থেকে 20 দিন পর্যন্ত আপনারা ফ্রিজে রেখে এটা সংরক্ষণ করেও বার্গার বানিয়ে খেতে পারেন। বার্গারের মূল টেস্ট কিন্তু এই যে ফ্রেঞ্চ বার্গারগুলো বা কেএফসির বার্গারগুলো, এর মূল টেস্ট কিন্তু এইগুলোই। এই শসা এবং যে পেঁয়াজের যে টেস্ট, একটা টক টক ভাব আসে, টক মিষ্টি, এই টেস্টটাই কিন্তু মূলত আমাদের কাছে ভালো লাগে বাহিরের যে বার্গারটা। তো এখানে বিছিয়ে দিচ্ছে এখন টমেটো, টমেটোটাকেও রিং করে কেটে নেওয়া হয়েছে।
ভিতরের পুরগুলো আপনারা চাইলে এদিক সেদিক করতে পারেন, তবে ওনারা যেভাবে করেছেন এটা কিন্তু সেম টু সেম ফ্রেঞ্চ বার্গারের মতোই। তো এখানে দিয়ে দিচ্ছি কিছু সালাদ পাতা। আপনারা চাইলে এখানে সালাদ পাতাও দিতে পারেন, ধনে পাতাও দিতে পারেন। তো আমরা এখানে ধনে পাতা সালাদ পাতা একটু মিক্সড করে নিয়েছি। আর এখানে হলো যে চিজটা আমি মানে চিজটা একটু গলিয়ে নেওয়া হয়েছে। তো চিজ আপনারা চাইলে যে স্লাইস চিজগুলো পাওয়া যায় সেই স্লাইস চিজগুলো আপনারা এভাবে গলিয়ে না দিলে মাঝখানেও দিয়ে দিতে পারেন। তো গলিয়ে দিলে কিন্তু এর টেস্টটা একটু ভালো আসে। সো এইভাবে করে ওনারা এই যে গলিয়ে দিয়ে প্রত্যেকটা বার্গারের মাঝখানে এই যে এরকম করে একটা পুর দিয়ে দিচ্ছেন। বাংলাদেশের চিজটা অনেক বেশি এক্সপেন্সিভ, তো আপনারা চাইলে কিন্তু চিজটা মানে ঘরে তৈরি করে নিতে পারেন। চিজের রেসিপিটা আমি খুব রিসেন্টলি আপনাদের এখানে শেয়ার করব। আপনারা 2 কেজি দুধ দিয়ে যদি চিজ তৈরি করে রেখে দেন তাহলে বেশ কিছুদিন কিন্তু আপনারা ইউজ করতে পারেন। বাচ্চাদেরকে এরকম বার্গার বা বিভিন্ন টাইপের নাস্তা তৈরি করে দিতে পারেন। খুব সহজেই এবং খুব স্বাস্থ্যসম্মত একটা চিজ তৈরি করা যায়। তো আশা করছি সামনের দিকে ইনশাল্লাহ আমরা শেয়ার করব। তো এবার দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে শসা, এখানে শসা, পেঁয়াজ এসব কিছু। তো এই জিনিসগুলো কিন্তু বেশ বেশ সময় ধরে রেখে দিলে ভালো হয়, যেহেতু ইনস্ট্যান্ট আমাদেরকে বার্গার বানিয়ে খাওয়াচ্ছেন ওনারা। সো হ্যাঁ, সাথে সাথেই আমরা এটা খাচ্ছি। তবে আপনারা চেষ্টা করবেন আগের দিন এটাকে তৈরি করে রেখে দিতে, তাহলে কিন্তু এর টেস্ট আরও ভালো হয়। এটা আচার আচার একটা মানে স্মেল আসে, ভালো লাগে। হ্যাঁ, এখানে একটু আদাও ইউজ করেছেন, দর্শক, এটা যেহেতু আমি নিজে তৈরি করছি না, অ্যাকচুয়ালি ওনারা শেফের হাতে তৈরি করা, আর অ্যাকচুয়ালি মানে ওইভাবে নিখুঁতভাবে আমি ভিডিওটা করতে পারিনি, সরি এজন্য। তো আপনারা অবশ্যই বুঝে নেবেন, আর আমি চেষ্টা করেছি কথার মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য যতটুকু সম্ভব। আচ্ছা, এই ডিমটা যেটা দেওয়া হয়েছে এটা একজন পছন্দ করে ওইভাবে করে ডিম খেতে, সো ওইভাবে ডিমটাকে পাটিসাপটার মতো করা হয়েছে, আর বাকি ডিমগুলো কিন্তু পোচ করে নেওয়া হয়েছে। তো এবার এখানে সালাদ পাতাও দিয়ে দেওয়া হচ্ছে। সালাদ পাতাটা আপনার যে কোনো টাইপের পাতা দিতে পারেন, তো লেটুস পাতাটা দিলে বেশি ভালো হয়। আর ছোট ছোট টাইপের অনেক ধরনেরই আপনার সালাদ পাতা পাওয়া যায়, সেগুলোও দিতে পারেন। আর একদম কোনো কিছু না থাকলে শুধু ধনিয়া পাতাও দিতে পারেন, এতেও কিন্তু টেস্ট ভালো আসবে। তো প্রত্যেকটা ডিম এভাবে করে বিছিয়ে দিচ্ছে। অসম্ভব মজাদার একটি বার্গার, এটা স্বাস্থ্যসম্মত, বাসায় আপনারা তৈরি করে বাচ্চাদেরকে দিতে পারেন, নিজেরা বিকেলের নাস্তা হিসেবে খেতে পারেন। তো এইভাবে মেয়োনিজ লাগিয়ে দেওয়া হচ্ছে। মেয়োনিজটা তো সবাই জানেন তৈরি করতে, আর প্রত্যেকের বাসাতেই মেয়োনিজ থাকে। আর বার্গার খেতে হলে অবশ্যই মেয়োনিজ লাগবে। দেখতে পাচ্ছেন যে এই যে বার্গারটা রেডি, এটা আমার হাজব্যান্ড বার্গার নিয়ে নিয়েছেন অলরেডি, সে খেয়ে ফেলবে গরম গরম, আর আমি বাকিগুলো ভিডিও করার পর তারপরে খেতে দিব সবাইকে। যাই হোক, প্রিয় দর্শক, বার্গার শেফের হাতে এই বার্গারটা দেখানোর উদ্দেশ্য হলো যাতে অবশ্যই আপনারা একদম অরিজিনাল যে বার্গারটা তৈরি করা হয় সেই পদ্ধতিটা আপনারা বুঝে যান বা তৈরি করতে পারেন অবশ্যই ওইভাবে, আর টেস্ট ওরকমভাবে আসে। ঠিক এই জন্যই আমি এভাবে করে শেফের হাতে দেখালাম। তো দর্শক দেখতেই পাচ্ছেন কত ইয়াম্মি আর মানে স্বাস্থ্যসম্মত কত সুন্দর বার্গার তৈরি হয়ে গেল। আর খুবই অল্প উপকরণ, অল্প খরচেই কিন্তু বার্গারটা তৈরি হলো। ঠিক এই পদ্ধতিতে এতগুলো বার্গার যখন একইভাবে আপনারা বাসায় তৈরি করবেন, আপনাদের বাচ্চারাও কিন্তু এইভাবে আনন্দে একদম মেতে উঠবে। তো সবার সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।